আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার যে ককাটেলের বাচ্চা দুইটা আছে, সে দুইটা পাখিকে যে আমি হ্যান্ডফিডিং করাই, সেই হ্যান্ড ফিডিংটা কীভাবে করাই সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন, এখানে আমি একটু গরম পানি নিয়ে নিয়েছি। দুইটা পাখির জন্য আমি পনেরো এম এল গরম পানি নেব, সাত এম এল সাত এম এল করে দেব। ওই লাস্টের দিকটা এক এম এল আমি আর দিই না, কারণ হলো ওই লাস্টের দিকে একটু হাওয়া থাকে সেজন্য। তো গরম পানি নেওয়ার পরে আপনারা ভালো মানের হ্যান্ড ফিডিং দেবেন, ভালো হয় আপনারা নিজের হাতে যদি তৈরি করতে পারেন তাহলে সেটা সবচেয়ে ভালো হয়। তো যে খাবারটা মেশাবেন সেই খাবারটা আপনারা চেষ্টা করবেন যেন পাতলাও না হয় আবার অনেক ঘনও না হয়, কারণ ঘন বেশি হইলে পারে ওদের হজমের সমস্যা হয়ে যায় অথবা বমি করতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। প্রথমে অল্প নেবেন, প্রয়োজনে আর একটু বাড়ায় নেবেন, যেন তারপরও যেন ঘন না হয়। একটু একটু করে নিলে হয় কি আপনার হলো খাবারটা নষ্ট হয় না, অ্যাকুরেট হয়ে যাবে আপনাদের মেশানোটা। তো ভালো করে মিশিয়ে নেবেন আর গরম পানি দিয়ে মিক্সড করবেন, যেন অতিরিক্ত গরমও না হয় আবার বেশি ঠান্ডাও না হয়। কারণ পাখি যখন পাখির বাচ্চারে খাওয়ায়, দেখবেন আপনার ওদের যে মুখের থেকে যে খাবারটা ওর বাচ্চারে দেয় সেটা গরম, ভালোই গরম। তো সেজন্য একটু গরম গরম খাওয়াবেন। আর একটা বিষয় সেটা হইতেছে, যখন সিরিঞ্জে খাবারটা নেবেন আপনারা সিরিঞ্জের যে হাওয়া, সে হাওয়াটা বের করে দেবেন, সিরিঞ্জে যেন হাওয়া না থাকে। সিরিঞ্জে হাওয়া থাকলে এটা পাখির সমস্যা হয়। তো দেখেন আমার বাচ্চাটা খাওয়ার জন্য কেমন হয়। আর ছোটোবেলার থেকে ওদের হ্যান্ড ফিডিং করাইলে হয় কি, ওরা টেম হয় ভালো। টেম হলে পরে অনেকের ইচ্ছা থাকে যে আমার পাখিটা টেম হবে, আমার সাথে ঘুরবে। তো ছোটোবেলার থেকে যদি না করেন তাহলে আর টেম হবে না। আর পাখিরে যখন বাচ্চারা যখন খাওয়াবেন তখন একবারে চাপ দিয়ে খাওয়াবেন না, আস্তে আস্তে দিবেন, প্রয়োজন একটু বাদ রাখবেন, তারপর আবার পুশ করবেন, এভাবে খাওয়াবেন। এভাবে খাওয়ালে পাখির কোনো সমস্যা হবে না বা নাক দিয়ে উঠবো না। আর একটা বিষয়, শ্বাসনালীতে যেন না যায়, খাবারটা যেন শ্বাসনালীতে না যায় সেদিকটা খেয়াল রাখবেন। খাবার শেষে ওদের মুখ এবং বুকটা মুছে দিবেন শুকনা টিস্যু অথবা কাপড় দিয়ে, এতে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে না। কারণ খাবারটা যখন ভেজা থাকে ওদের আস্তে আস্তে ঠান্ডা লাগতে পারে।
আর ঠান্ডার থেকে নিউমোনিয়া হয়ে যেতে পারে। আর খাবার শেষে ওর যে খাবার থলিটা থাকে, খাদ্য থলি যেটাকে বলে, তো সেটাকে একটু ভালো করে ম্যাসেজ করে দেবেন, এতে পাখি ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাখি বেশি বেশি করে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।